আমি ব্যক্তিগতভাবে মনে করি এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ টিমের সেমিফাইনালে ওঠার সম্ভাবনাটা আছে। বিশেষ করে প্রথম ম্যাচটা ভারতের বিরুদ্ধে দুবাইতে খেলা, সেই ম্যাচেও বাংলাদেশের একটা জোরালো সম্ভাবনার জায়গা আছে। কিন্তু কেন লেজেন্ডরা আসলে বাংলাদেশের ব্যাপারে একটু নেতিবাচক মন্তব্য করছেন বা বাংলাদেশকে আন্ডার এস্টিমেট করছেন, তার পেছনে সবচাইতে বড় কারণটা হচ্ছে বাংলাদেশ তাদের পটেনশিয়ালিটিটা সাম্প্রতিক সময় আইসিসির ইভেন্টগুলোতে একেবারেই দেখাতে পারেনি। মানে বাংলাদেশের যে পটেনশিয়ালিটিটা আমরা এক্সপেক্ট করি বা আমরা হয়তো বা জানি যে বাংলাদেশের যে পটেনশিয়ালিটির জায়গাটা আছে, সেই পটেনশিয়ালিটির জায়গাটা বাংলাদেশ বড় মঞ্চে আইসিসির ইভেন্টগুলোতে ইন রিসেন্ট টাইমসে কন্টিনিউয়াস প্রসেসে দেখাতে পারে নাই। এর পেছনে দুইটা বড় ফ্যাক্টরের কারণ। এক নম্বর কারণটা হচ্ছে ইন লাস্ট 4 ইয়ার্স টি-20 ইভেন্টই বেশি ছিল আইসিসির, এবং টি-20 ইভেন্ট যেহেতু বেশি ছিল, টি-20-র জায়গাটা আমাদের কোনো ফিক্সড স্ট্রাকচার এখন পর্যন্ত আসলে গড়ে ওঠে নাই। এই যে অনেক বছর বলার পর একটা নতুন টি-20 টুর্নামেন্ট আমরা দেখতে পেয়েছি। সো আমরা একটা ইনিশিয়াল স্টেজের জায়গায় আছি টি-20 ক্রিকেটের নতুন একটা রিশেপের জায়গা থেকে। সো টি-20 ক্রিকেটে আমাদের ওই ইনফ্রাস্ট্রাকচারের জায়গাটা নাই, যে কারণে আমরা অনেক পিছানো। লাস্ট আমরা নেপালের সঙ্গেও হাঁটতে হাঁটতে আসলে জিতেছি। আর দ্বিতীয়ত যে ওয়ানডে ফরম্যাটটা যেটা আমরা ভালো খেলি, 2023 বিশ্বকাপটা ছিল একটা পুরোপুরি কলাপস, এবং সেই কলাপসটার পেছনে কারণটা ছিল মাঠের বাইরের বেশ কিছু নেতিবাচক ঘটনা, যেটা আসলে পুরো টিমের উপর ইম্প্যাক্ট ফেলেছে। এবং এটা যে ইম্প্যাক্ট ফেলেছে আসলে পুরো টিমের উপর, সেটা একদম দায়িত্ব নিয়ে বলছে, জেনে বুঝেই বলছে, কারণ এটা প্রত্যেকটা প্লেয়ার থেকে শুরু করে ম্যানেজমেন্টের সবাই এই জিনিসটা স্বীকার করেন যে সাকিব আল হাসান, তামিম ইকবাল যে ইস্যুটা আসলে গণমাধ্যমে এসেছিল এবং এই ইস্যু নিয়ে যেভাবে জলঘোলা হয়েছে, সবকিছু মিলিয়ে এন্টায়ারলি সেটা টিমের উপর ইম্প্যাক্ট ফেলেছে। 3 নম্বর যে কারণটা, সেটা হচ্ছে বাংলাদেশের ক্রিকেটে আসলে বিগ ক্যারেক্টারের অভাবের জায়গাটা। দেখেন আফগানিস্তানও যদি আপনি চিন্তা করেন যে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের hotcake character Afghanistan build up করতে পেরেছে, আমরা আমাদের ওই 5জন ক্রিকেটার ছাড়া আসলে কিন্তু ওই হটকেক ক্যারেক্টার বিল্ড আপ করতে পারিনি, মানে ওই character, reputed character build up করতে পারিনি। এখন এই যে পাঁচজনের কথা বলছি, এই পাঁচজন আসলে ওই ক্যারেক্টারটা বিল্ড আপ করতে পেরেছেন কেন? কারণ তারা তাদের প্রাইম টাইমে, তারা তাদের পিক টাইমে ইনকনসিস্টেন্ট হলেও বেশ কিছু ইম্প্যাক্টের জায়গা রেখেছেন এবং সেটা বড় মঞ্চেও রেখেছেন। আপনি যদি চিন্তা করেন সাকিব আল হাসান তো সাকিব আল হাসান, এই ব্যাপারে তো আসলে কোনো কিছু বলার নাই। 2007 বিশ্বকাপ থেকে যদি শুরু করেন, মাশরাফি ইন্ডিয়ার এগেনস্টে ওই যে 4 উইকেট, একটা অনেক বড় ইম্প্যাক্টের জায়গা। মোহাম্মদ আশরাফুল একটা সময় একটা বড় নামের জায়গা ছিল। সাকিব আল হাসান তো সাকিব আল হাসান, এইখানে তো আসলে কোনো কিছু বলার নাই। Tamim Iqbal Khan back to back 4টা হাফ সেঞ্চুরি এশিয়া কাপের মঞ্চ করেছেন, লর্ডসের মাটিতে গিয়ে তার সেঞ্চুরির যে জায়গাটা। ইভেন আপনি যদি চিন্তা করেন যে যখন বাংলাদেশ বাইলেটারাল সিরিজগুলোতে বড় দলগুলোতে হারিয়েছে, সেখানে তার ব্যাটিংয়ের যে জায়গাটা, মাহমুদুল্লাহ রিয়াদ বড় মঞ্চে 2টা সেঞ্চুরি তিনি করেছেন, মুশফিকুর রহিম কনসিস্টেন্ট বেসিসে বড় মঞ্চে ইম্প্যাক্ট ক্রিয়েট করেছেন।
সমস্যার জায়গাটা হচ্ছে ইন লাস্ট 4-5 ইয়ার্স এই ক্যারেক্টারগুলো বাংলাদেশ ক্রিকেটে আসলে নাই। মানে তাদের তো পিক টাইম ধরেন এখন আর নাই। মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, সাকিব আল হাসান, তামিম ইকবাল, তারা এখন আপনাকে ওই পারফরমেন্স দেবেন সেটা আপনার এক্সপেক্ট করাটাও ভুল। 23 বিশ্বকাপের কথা যদি আমরা বলি, 23 বিশ্বকাপে ধরেন সাকিব আল হাসানের একার উপর ব্লেম এসেছে। 23 বিশ্বকাপে নাজমুল শান্তর দুইটা সেঞ্চুরি করা উচিত, 23 বিশ্বকাপে লিটন কুমার দাসের দুইটা সেঞ্চুরি করা উচিত ছিল। মানে এটাই তো আসলে হয় যে তারা তাদের পিক টাইমটা 2019 সালে, যেটা একটা অনেক বড় লস ছিল যে 2019 বিশ্বকাপটা বাংলাদেশ আসলে প্রোডাক্টিভিটি জেনারেট করতে পারে না, এবং প্রোডাক্টিভিটি জেনারেট করতে পারে নাই কেন, তার কারণটা হচ্ছে বাংলাদেশের বোলিং সেট আপটা খুব খর্বশক্তির বোলিং সেট আপ ছিল। মাশরাফি বিন মর্তুজা খুবই আনফিট ছিলেন ওই সময়টাতে, এবং টু বি ভেরি অনেস্ট ওই সময়টার যেটা হয়েছে যে আলটিমেটলি বোলিং সেট আপটাই বাংলাদেশ টিমটাকে আনসেটেল করে দিয়েছিল। আদারওয়াইজ 2019 বিশ্বকাপে আমাদের সেমিফাইনালে না যাওয়ার আসলে কোনো কারণ নেই, কারণ যে ব্যাটিং পটেনশিয়ালিটির জায়গা ছিল, সাকিব আল হাসান যেরকম ফর্মে ছিলেন, সব কিছু মিলে আমাদের সেটা যাওয়া উচিত ছিল। Because of bowling আমরা রুবেলকে ইউজ করতে পারিনি because of Mashrafe bin Mortaza, এটা অস্বীকার করার আসলে কোনো কিছু নাই, এবং ওইটা আসলে আনসেটেল করে দিয়েছিল বাংলাদেশকে, বাংলাদেশের বোলিংয়ের জায়গাটা। কিন্তু আফটার that 23 world কাপেও কিন্তু আমরা ওয়েস্ট ইন্ডিজকে হারিয়েছি, 23 ওয়ার্ল্ড কাপেও আমাদের সাউথ আফ্রিকার সঙ্গে একটা ডমিনেটিং উইন ছিল, 23 ওয়ার্ল্ড কাপে আফগানিস্তানকেও আমরা বেশ ভালো মতো হারিয়েছি,
কোটি মানুষের আস্থার ভালোবাসায় ১১ বারের মতো দেশের ১ নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
ইন্ডিয়ার সঙ্গে একটা ম্যাচ ক্লোজ করতে গিয়েও আসলে পারিনি, অস্ট্রেলিয়ার সঙ্গে আমরা ওভার 300-এর উপর রান করেছি। সো ইম্প্যাক্ট কিন্তু 19 ওয়ার্ল্ড কাপে আমাদের ছিল, বাট আমরা আনফর্চুনেটলি ওই সেমিফাইনাল পর্যন্ত যাইতে পারিনি because of our bowling set up was not that much prominent. কিন্তু এরপর বাংলাদেশ ক্রিকেটের যে ডিমোশনের জায়গাটা দেখেন, ক্যারেক্টার নাই। নাজমুল শান্ত, লিটন কুমার দাস এরা বড় মঞ্চে আমাদেরকে ওই সার্ভিসটা দিতে পারেন নাই। দেখেন 24 টি-20 ওয়ার্ল্ড কাপে ইন্ডিয়াকে কিন্তু সেমিফাইনাল পর্যন্ত বিরাট কোহলিরা নেয় নাই, ইন্ডিয়াকে সেমিফাইনাল পর্যন্ত রোহিত শর্মা, ঋষভ পান্ট, সূর্যা কুমার যাদব, হার্দিক পান্ডিয়া, শিবম দুবে তারা নিয়েছেন। বিরাট কোহলি খেলেছেন কোনটা? একটা ম্যাচ খেলেছেন ফাইনাল। সো এই স্টেজের ক্রিকেটাররা কিন্তু বড় মঞ্চ খেলবেন। 23 ওয়ার্ল্ড কাপ যদি চিন্তা করেন, 23 ওয়ার্ল্ড কাপ পুরো ওয়ার্ল্ড কাপ সাকিব আল হাসানের ভালো খেলা দরকার নেই, সাকিব আল হাসান একদম জায়গা মতো শ্রীলঙ্কার সঙ্গে ম্যাচটা ভালো খেলে দিয়ে গেছেন। সো এই যে জায়গাটা, এখানে সাকিব আল হাসানকে ব্যাক করার যাদের জায়গা ছিল, সাকিব আল হাসানকে ব্যাক করার জায়গা যাদের ছিল তারা আসলে ব্যাক করতে পারেন নাই, বা এই সিনিয়র ক্রিকেটারদেরকে যাদেরকে ব্যাক করার জায়গাটা তারা করতে পারেন না। আপনি যদি চিন্তা করেন যে আমাদের এই প্লেয়ারদের যেটা প্রাইম টাইম, আমাদের পঞ্চপাণ্ডব বলি বা যাদের কথাই বলি বা ওই চারজনের কথাও যদি বলি, 2013, 14, 15 তারা তো পারফর্ম করে দিয়ে গেছেন, তারা পারফর্ম করে দিয়ে গেছেন, তারা তাদের পিক টাইমটা করেছেন। এখন এইটাকে টেক ওভার করা যাদের দায়িত্বের জায়গাটা ছিল, ধরেন সৌম্য, লিটন, নাজমুল হোসেন শান্ত, এনামুল হক বিজয়, তারা ওই জায়গাটা ইম্প্যাক্টটা ক্রিয়েট করতে পারেন নাই। সো ইম্প্যাক্টটা যেহেতু ক্রিয়েট করতে পারেন নাই, আমাদের ক্যারেক্টারও আসলে বিল্ড আপ হয় নাই। তো এই যে আমাদের ক্যারেক্টার বিল্ড আপ হয় নাই, হ্যাঁ বোলিংয়ের পার্সপেক্টিভ থেকে আমাদের ক্যারেক্টার বিল্ড আপ হয়েছে, মোস্তাফিজ, তাসকিন, নাহিদ রানা এখন আছে, তার একটা ডমিনেটিং অ্যাপ্রোচের জায়গা আছে। বাট টু বি ভেরি অনেস্ট, আপনি যখন বড় মঞ্চের পার্সপেক্টিভ চিন্তা করেন, এখনও ক্রিকেট অনেক বেশি মাত্রায় ব্যাটার্স ডমিনেটিং গেম, এবং আপনার যখন কোনো দল বড় দল, কোনো দল ছোট দল, সেটা যখন কথা বলা হয় তখন আসলে ওই ব্যাটারদের ডমিনেশনটাকেই সবচেয়ে বেশি চিন্তা করা হয়। হ্যাঁ, আফগানিস্তানের বোলিংটা অনেক বেশি মাত্রায় ইম্প্যাক্টফুল, তাদের বোলিং, তাদের বোলারদের বেশ ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে নাম ডাকের জায়গা আছে এবং অ্যাজ অ্যান ইউনিট আফগানিস্তানের মাল্টিপল অ্যামাউন্ট অফ ক্যারেক্টার্স আছে। As a bowling unit Rashid Khan আছে, মোহাম্মদ নবী আছেন, খারোটে আছেন, গজনফর ছিলেন, Mujibur Rahman, Fazal Haq Farooqi, Naveen ul Haq. So they have multiple characters. ব্যাটিংয়ে যদি চিন্তা করেন রহমানুল্লাহ গুরবাজ, মানে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে যে কোনো টিম, যে কোনো দল তাকে দলে পেতে চাইবে। আজমতুল্লাহ উমর জাই নাওয়াডেজ নতুন হটকেক। সো সব কিছু মিলে ওই ক্যারেক্টারটা আসলে আমরা বিল্ড আপ করতে পারিনি, এবং যে ক্যারেক্টারটা আসলে বিল্ড আপ করা উচিত ছিল, যেটা আসলে টেক ওভার করা উচিত ছিল নাজমুল শান্ত, লিটন কুমার দাস, সৌম্য সরকার, তাদের সাব্বির রহমানের কথাটাও বলতে ভুলে গেছি, বাট ওইটা আসলে আমাদের দেশের ক্রিকেটে হয়নি। যে কারণে ওই যে আমাদের পটেনশিয়ালিটি, আমরা হয়তো বা জানি যে আমাদের পটেনশিয়ালিটি আছে, আমরা হয়তো বা মনের জায়গা থেকে আমরা বলতে পারি, আমাদের মনকেও সান্ত্বনা দিতে পারি, কিন্তু ওই রথী মহারথীরা বা ইন্টারন্যাশনাল ক্রিকেটে যারা আন্ডারস্টিমেট করেন বাংলাদেশকে, তারা তো দিন শেষে দেখতে চান রেজাল্টের জায়গাটা, যে বড় মঞ্চে বাংলাদেশ ইম্প্যাক্ট কেমন ফেলছে। দেখেন আপনি লাস্ট টি20 ওয়ার্ল্ড কাপেও কিন্তু নেপালের সঙ্গে হারতে হারতে জিতেছেন, এবং বাংলাদেশের টি20 স্ট্রাকচার যদি এইভাবেই কন্টিনিউ করে, নেক্সট টি20 ওয়ার্ল্ড কাপে আপনি নেপালের সঙ্গে হারবেনও, ব্যাপারটা কিন্তু সেরকমই হবে। হ্যাঁ, এখন টি20-র ওই প্রোগ্রেসটা আমরা কিন্তু দেখতে পাচ্ছি, একটা নতুন টুর্নামেন্ট হয়েছে bpl এর, যত যাই কিছুই হোক রাজশাহী ইস্যুটা black mark in the white paper, but খেলার মানেও বেশ কিছু দৃশ্যমান উন্নতির জায়গা দেখা গেছে, হয়তোবা সেটা আমরা ওভারকাম করতে পারবো, কিন্তু ওভারকাম করলেও সেটা আমাদের ইন্টারন্যাশনাল মঞ্চে ইম্প্যাক্টটা দেখাতে হবে, তাইলেই অন্যান্যরা হয়তোবা আমাদেরকে আন্ডারস্টিমেট করবে না। কিন্তু ওই যে আন্ডারস্টিমেট করলো কেন সেটা নিয়ে ধরেন আপনি আমি যদি মানে মাথা ঘামাই, আমার কাছে মনে হয় সেটা মানে লস আর কি, কারণ ওইটা করবেই। ইন্টারন্যাশনাল মঞ্চে আমরা ওই ইম্প্যাক্টের জায়গাটা আসলে দেখাতে পারি নাই after 2019 cricket world cup. Comment বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।